আদম জাতিকে এত মর্যাদা কেন আল্লাহ দিছে, এই কথাই আল্লাহ এখানে আয়াতের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা করেছে। আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবী সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আদম থেকে শুরু করে যত মানুষ দুনিয়ার বুকে প্রেরণ করবে, সমস্ত মানুষের রুহকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন আলমে আরো আর জায়গায় আল্লাহ পাক একত্রিত করে রাখছিলেন রুহু জগতে। কোন জগতে?
রুহ জগতে।
রুহকে আল্লাহ সৃষ্টি করে রুহু জগতে আল্লাহ পাক তাদের আমাদেরকে জায়গা দান করেছিলেন। এখনো আল্লাহ আদমের তৈয়ার করে দুনিয়াতে পাঠায় নাই। সবাই আমরা কোথায় ছিলাম? রূহ জগতে ছিলাম। হঠাৎ করে মহান আল্লাহ রূহ জগতের মধ্যে আল্লাহ কুদরতি সুরাত নিয়ে রুহু জগতের মধ্যে প্রবেশ করে আল্লাহ রব্বুল আলামিন রূহ সম্প্রদায়ের মাঝে দাঁড়ায় কুদরতি হালাতে আল্লাহ দাঁড়ায়া আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি দুইটা হাতের উপরে তার একটা আমানত, আমার ভাইজানেরা আমানতটা হাতে নিয়ে রুহু জগতের মধ্যে আল্লাহ বিরাজমান হয়ে আল্লাহ রব্বুল আলামিনের রুহু জগতে দাঁড়ায়া কয় কি, ইন্না নিশ্চয় নিশ্চয় আরাদনাল আমানাতা, আমি আল্লাহ আমার আমানত সমূহ আলা সামাওয়াত, হে আসমান আমি আল্লাহ আমার আমানতের দায়িত্ব তোকে বহন করতে হবে। কাকে হুকুম করলো আল্লাহ?
আসমানকে।
আসমানে। আল্লাহর কুদরতি হাতের মধ্যে ওই সময় একটা আমানত ছিল, আল্লাহর আমানত। আল্লাহ ডাক দেখো আলা সামাওয়াত, হে আসমান আমি আল্লাহ আমার আমানতের দায়িত্ব তোকে বহন করতে হবে। আসমান কয়, আল্লাহ তুমি যত বড় মহান, তোমার কুদরতি হাতও তত বড় মহান, তোমার হাতের উপরে যে আমানত দেখতেছি এই আমানত তত বড় মহান, আমার পক্ষে তোমার আমানত বহন করা সম্ভব হচ্ছে না। এরপরে আল্লাহ ডাক দেয়, আল্লাহ আরো দে, হে জমিন আমি আল্লাহ আমার আমানতের দায়িত্ব তোকে বহন করতে হবে। জমিন বলে, আল্লাহ আমার বড় ভাই আসমান ছাড়া তোমার কুদরতে খুঁটি ছাড়া ঝুলে আছে, আমি তার ছোট ভাই আমার কাছে এক চুল পরিমাণে এগিয়ে আসতে পারে না, আমার বড় ভাই খুঁটি ছাড়া উপরে বিরাজমান তোমার কুদরতি হুকুমে, আমি তার ছোট ভাই জমিন, আমার পক্ষেও তোমার আমানতের দায়িত্ব বহন করা আমার পক্ষে সম্ভব না। আসমানও অস্বীকার করলেন, জমিনও অস্বীকার করলেন। তৃতীয় নাম্বারে মহান আল্লাহ কয়, অল জিবাল, হে পাহাড় সম্প্রদায় আমি আল্লাহ আমার আমানতের দায়িত্ব তোকে বহন করতে হবে। পাহাড়ও বলতেছে কি, আইয়া হেমিল্লাহ, খোদা তোমার আমানতের দায়িত্ব বহন করা আমার পক্ষেও সম্ভব না।
আল্লাহ দিতে চাইছে কাকে?
আসমানকে।
কথা বলেন, প্রথমে কাকে দিতে চাইছে? দ্বিতীয় নাম্বারে কাকে দিতে চাইছে? তৃতীয় নাম্বারে কাকে? পাহাড় তো অনেকে দেখছেন আর অনেকে দেখেন নাই। কি কন? মধ্যপ্রাচ্যে যাবেন, পশ্চিমা দেশগুলোর মধ্যে যাবেন, শুধু পাহাড় আর পাহাড়, একটা করে পাহাড় লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন টন ওজন হবে। এত পাহাড় আল্লাহ পাক এই জমিনের মধ্যে আল্লাহ পাক পেরাক স্বরূপ আল্লাহ পাক আটকায় রেখেছে। ভাই আমার, পাহাড় বলে আইয়াহমিল্লাহা, খোদা তোমার আমানতের দায়িত্ব বহন করা সম্ভব না, আমি পারবো না। পাহাড় অস্বীকার করছে, এরপরেও যদি পাহাড় পাহাড়ের উপরে আল্লাহ পাক যদি তার আমানত দিত, আমার ভাইজানা পাহাড় টুকরা টুকরা হয়ে যাইতো, ফেসা ফেসা হইয়া যাইতো, পাহাড় ধুলা হইয়া ধুলা মাটির সঙ্গে পাহাড় মিশিয়া যাইতো। আল্লাহর আমানতের এত বড় পাওয়ার, এত বড় ওজন, এত বড় তার শক্তি। আমার ভাইজানেরা সেই আমানত কোন জিনিস একটু সামনে গেলেই বুঝতে পারবেন আমানত কি জিনিস। আমার ভাইজানেরা এক নম্বরে মহান আল্লাহ বলে, আলা সামাওয়াত, হে আসমান আমার আমানতের দায়িত্ব তোকে বহন করতে হবে। ওয়াল আরদে, হে জমিন আমার আমানতের দায়িত্ব তোকে বহন করতে হবে। ওয়াল জিবাল, হে পাহাড় আমি আল্লাহ আমার আমানতের দায়িত্ব বহন করতে হবে। এরা তিনজনে মিলিয়া বলে আইয়া হামিল্লাহ, খোদা তোমার আমানতের দায়িত্ব বহন করতে আমরা অক্ষম, আমাদের পক্ষে সম্ভব না। ওই জায়গায় আমার আপনার আদি পিতা সৈয়দনা আবুল বাশার আদম আলাইহিস সালাতু সালামের পবিত্র রূহ, আমার আপনার আদি পিতা সৈয়দনা আবুল বাশার আদম আলাইহিস সালাতু সালামের রূহ মোবারক মহান আল্লাহর কুদরতি হাতের নিচে। ওই অবস্থায় বাবা আদম, আল্লাহ পাক আদমকে হুকুম করে নাই, অর্ডারও করে নাই, অর্ডার করছে মহান আল্লাহ তিনজনে। কয়জনে? আসমানে, জমিনে আর পাহাড়ে। বাবা আদমকে আল্লাহ অর্ডার করে নাই, বিনে অর্ডারে বাবা আদম মহান আল্লাহ পাকের কুদরতি হাতের নিচের থেকে ঘুরা উঠা মহান আল্লাহ পাকের কুদরতি হাতের উপর থেকে তার আমানত দুই হাত দিয়া টান দিয়া নিয়া বাবা আদম মাথার উপরে উঠাইয়া নিছে।
আল্লাহর আমানত কে নিছে? বাবা আদম আলাইহিস সালাতু সালাম। আল্লাহ কি তাকে হুকুম করছে? বিনা হুকুমে। বাবা আদম আলাইহিস সালাতু সালাম এত বড় দায়িত্ব, যেই দায়িত্ব আসমান বহন করতে সাহস করে না, জমিন বহন করতে সাহস করে না, পাহাড় বহন করতে সাহস করে না, যে আল্লাহ পাক তিনজনকে অর্ডার করার পরেও তারা ইনকার করে দেয়, আর বিনে হুকুমে বিনে হুকুমে বিনে চিন্তা ভাবনায় বাবা আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের এত বড় মহান আমানতের দায়িত্ব আদম মাথায়।